খুন হয়েছে আমার বোন, খুনি তোদের রক্ষা নাই। গত সোমবার ময়মনসিংহে এক তরুণীকে ধর্ষণ করা হয়েছে, চার মাস আটকে রেখে অপহরণ করে ধর্ষণ করা হয়েছে এবং সেই সাথে নির্মমভাবে নির্যাতন করে তার চোখ উপড়ে ফেলা হয়। তার পরিবার জানিয়েছে পুলিশ প্রশাসনকে তারা মাম তাদের পুলিশ প্রশাসনের কাছে তারা মামলা করেছিল, কিন্তু পুলিশ কাউকে এখনো আটক করতে পারেনি। আমি পুলিশ প্রশাসনের কাছে এবং সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার বিচারের দাবিতে আজকে এই বাংলাদেশ ছাত্র ফেডারেশন বিক্ষোভ সমাবেশ।
সরকারের কাছে একটাই চাওয়া, এই ধর্ষকদের বিচারের আওতায় আনা হোক এবং যারা এর সাথে জড়িত তাদের কঠোরতম শাস্তি ব্যবস্থা করা হোক। ভাই, এটা যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের স্বাধীনতা রক্ষা করে রাখা খুব কষ্ট হয়ে যাবে। তাই সকলের কাছে আমাদের দাবি, আমাদের সাথে সবাই রাজপথে নেমে এদের বিচারের আওতায় আনা হোক। এইভাবেই আর কি আমরা ভাই আপনাদের কাছে আমাদের দাবি এটাই, এটা যেন সরকারের কাছে পৌঁছায়, এটা আমাদের দাবি।
এই যে ময়মনসিংহে একজন অষ্টম শ্রেণীর ছাত্রীকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে যে এই ধর্ষণ এবং ধর্ষণ চার মাস আটকে রেখেছে, তাকে ধর্ষণ করা হয়েছে এবং কি তার চোখ যে উপড়ে নেওয়া হয়েছে, প্রশাসন কি এর এই কি প্রশাসন কি এর তদন্ত তদন্ত করে গ্রেপ্তার করছে? এখন পর্যন্ত কিন্তু কোনো সন্ত্রাসী হত্যাকাণ্ড যারা করছে তাদেরকে এখনো কিন্তু কেউ গ্রেপ্তার করেনি। আমি বলতে চাই অবিলম্বে এই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড যারা করছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হোক। এবং কি এই ছাত্র ছাত্র আন্দোলন যে যারা করেছে, ছাত্র জনতা ছাত্র আন্দোলন যে ছাত্র আন্দোলন আন্দোলনকারী যারা আছে তাদেরকে যে তাদেরকে যে একের পর এক হত্যা করা হচ্ছে, এটা কেন হত্যা করা হচ্ছে? আমরা এখন পর্যন্ত কেন সরকার যাওয়ার পরও কেন আমরা এখন পর্যন্ত নিরাপদ না? এটা প্রশাসনকে জবাবদিহিতা করতে হবে।
গতকাল চট্টগ্রামে মোহাম্মদ জসিম, ওনাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে গলা কেটে। ওখানে আরো কয়েকজন উপস্থিত ছিলেন, তাদের মাঝখানে এসে তাকে আক্রমণ করা হয়। আমরা এখানে লক্ষ্য করছি যে আইন শৃঙ্খলা বাহিনী পূর্বে যে ছিল, আমাদের ছাত্র বন্ধুরা যে অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটালো, শুধু স্বৈরাচারী ফ্যাসিস্টকেই পতন ঘটিয়েছে, কিন্তু এর যে বিদ্যমান যে ব্যবস্থাপনা তার মধ্যে এখনো আঘাত হানা যায়নি। বর্তমান যে সরকার আমাদের দেশে উপস্থিত আছে, আমরা বলতে চাই তারা আসলে কি করছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আসলে কাজ কি? আমরা যদি লক্ষ্য করি, প্রথম থেকেই এই ফ্যাসিস্ট সরকারের যে সুবিধাভোগী যারা ছিলেন, যেসব ক্যাডার বাহিনী ছিল, তারা এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তারা প্রথম কয়েকদিন, শুধুমাত্র কয়েক প্রথম কয়েকদিন তারা আড়ালে চলে গিয়েছিল, কিন্তু তারপর যখন তারা দেখতে পেরেছে যে এই সরকার আসলে আইন শৃঙ্খলার যেভাবে করা দরকার, অ্যাপ্লিকেশন করা দরকার সেভাবে করছে না, তখন তারা গর্ত থেকে মাথা বের বের করে এখন রাস্তা দিয়ে হাট বাজারে ঘুরে বেড়াচ্ছে আমাদের চোখের সামনে দিয়ে। এরা অনেকেই ছিলেন যারা আমাদের প্রিয় ছাত্র জনতাকে সামনে থেকে গুলি করেছে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাঁধ মিলিয়ে তারা আমাদের সন্তানদের বন্ধুদের হত্যা করেছে, কিন্তু আমরা তাদের বিচার চেয়েও পাচ্ছি না। বারবার আমরা দাঁড়া দাঁড়াচ্ছি, রাস্তায় দাঁড়াতে হচ্ছে আমাদের। ঢাকার ঘটনা, চট্টগ্রামের ঘটনা এবং ময়মনসিংহের যে একটা ছোট্ট মেয়েকে যে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এটা আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার পর থেকে আমাদের যে আমরা যে প্রতারণার শিকার হয়েছি, বারবার আমাদের ছাত্র জনতা আমাদেরকে বিজয় এনে দিয়েছে, আমাদেরকে সম্ভাবনার মুখে দাঁড় করিয়ে দিয়েছে, কিন্তু আমরা কোনো সম্ভাবনাকেই আমরা বাস্তবায়িত করতে পারিনি।
ওবায়দুল কাদের তিনি এই চার মাস বাংলাদেশে অবস্থান করেছেন, কিন্তু বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি এই চার মাসেও এই গণহত্যার অন্যতম নির্দেশদাতা ওবায়দুল কাদেরকে গ্রেফতার করতে পারেন নাই। আমরা এই ধিক্কার জানাই এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে। আপনারা জেনেছেন যে ময়মনসিংহে একজন কিশোরীকে চার মাস যাবৎ ধর্ষণের পর তাকে হত্যা করা হয়। আমরা দেখব যে স্বরাষ্ট্রমন্ত্রী এখনো পর্যন্ত সেই ধর্ষককে গ্রেফতার করতে পারেননি। গত বারোই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে শিক্ষার্থী হত্যা হয়েছে পাঁচজন। মুজাহিদ, শিহান, সুজানা, আলিফ, সীমান্ত সহ আরো অন্যান্য এই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদেরকে আমরা জানতে পেরেছি তাদেরকে হুমকি দেয়া হচ্ছে। আমরা সকলেই জানি তাদেরকে হুমকি কারা দিচ্ছে এবং এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড কারা সংগঠিত করছে। এই বাংলাদেশে যে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ, শেখ হাসিনা, তার গুন্ডা বাহিনীরা এই গুপ্ত হত্যা সংগঠিত করছে। কিন্তু দেখব যে স্বরাষ্ট্র উপদেষ্টা এটির কোনো তদন্ত কিংবা বিচারের আওতায় এখনো পর্যন্ত কাউকে আনতে পারেননি। এই গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পরে এই বাংলাদেশে জনগণের ম্যান্ডেট নিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা বসিয়েছি, আমরা তৈরি করেছি, তাদের প্রায়োরিটি লিস্টে তিনটা বিষয় থাকার কথা ছিল। এই যে গণ অভ্যুত্থানে যারা গণহত্যা ঘটিয়েছে, যারা গণহত্যা চালিয়েছে, তাদেরকে গ্রেফতার করা, আহত নিহতদের পুনর্বাসন করা এবং এই বাংলাদেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে সেটি স্বাভাবিক করা, অর্থাৎ জনগণের জানমালের নিরাপত্তা প্রদান করা। কিন্তু আমরা দেখব এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আসলে কোনোটিই করতে পারছেন না।